গেল পনেরো বছরে এই আমলা নির্ভর প্রকল্প ভিত্তিক যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের যে ব্যয় সেটি পাঁচ টাকার জিনিসকে পাঁচ হাজার টাকা দেখিয়েছে, একশো টাকার জিনিসকে এক হাজার টাকা দেখিয়েছে। এইভাবে একটা বিরামহীনভাবে লুটপাটের একটা আয়োজন করা হয়েছিল বিভিন্ন প্রকল্পে। এই মুহূর্তে যে শিশুটি Bangladesh এ জন্মগ্রহণ করছে তার মাথায় ঋণের বোঝা এখন আশি হাজার টাকা। অর্থাৎ প্রতিটি শিশু জন্মগ্রহণ করছে কিংবা প্রতিটি মানুষ এদেশে যারা সতেরো কোটি বসবাস করছে প্রত্যেকের মাথায় রাষ্ট্রীয় ঋণ, অর্থাৎ সরকার যে গেল পনেরো বছরে ঋণ নিয়েছে সেই ঋণের কারণে মাথায় আশি হাজার টাকা বোঝা চেপেছে। আমাদের Bangladesh এর এখন ঋণে জর্জরিত, অর্থাৎ ঋণের পরিমাণ কত টাকা জানেন? আঠারো লক্ষ কোটি টাকার বেশি। এই আঠারো লক্ষ কোটি টাকার বেশি যে ঋণ, সেটি কিন্তু যদি হিসেব করা যায়, দু হাজার নয় সালে Bangladesh এর মাথাপিছু যে ঋণ ছিল সেটি প্রায় পনেরো হাজার টাকার মতো, সেটা বেড়ে আগেই বললাম আপনাদেরকে হয়েছে আশি হাজার টাকা। ঠিক একইভাবে দু হাজার নয় সালে আওয়ামীলীগ সরকার যখন ক্ষমতায় আসে তখন আমাদের তিন লক্ষ কোটি টাকার নিচে ছিল মোট দেশের যে ঋণ, সেই ঋণ দেশি বিদেশি উৎস থেকে নেওয়া, সেইটা গেল পনেরো বছরে বাড়তে বাড়তে হয়েছে এখন প্রায় আঠারো লক্ষ কোটি টাকা বা তার বেশি। অর্থাৎ আমরা যদি হিসেব করি, আওয়ামী লীগের এই পনেরো বছরের শাসনামলে বিদেশি ঋণ নেওয়া, দেশি ঋণ নেওয়া হয়েছে প্রায় সাড়ে পনেরো লক্ষ কোটি টাকা। সাড়ে পনেরো লক্ষ কোটি টাকা কত টাকা? সহজ করে বললে আমাদের যদি বাজেট সাত লক্ষ কোটি টাকার ধরি, তাহলে তাহলে তুলনা করতে পারি আমাদের বাজেটের সাথে। এক বছরে সরকারের দেশ পরিচালনার জন্য খরচ হয় সাত লক্ষ কোটি টাকার মতো, উন্নয়ন সমস্ত প্রকল্প মিলিয়ে। এই টাকাটা যদি আমরা পনেরো লক্ষ কোটি টাকা যে আওয়ামী লীগ নিয়ে এখন যে মোট ঋণের বোঝা আমাদের ঘাড়ে চাপিয়েছে প্রায় আঠারো লক্ষ কোটি টাকা, অর্থাৎ প্রায় তিন অর্থ বছরে সারা দেশের মানুষের যে খরচ, সরকারের যে পরিচালনার ব্যয় কিংবা উন্নয়ন প্রকল্প, তার সমান আমাদের এই ঋণের বোঝা। সুতরাং এটি একটি মারাত্মক ধরনের বোঝা। এই বোঝাটা কিন্তু আরও বাড়বে, কারণ ডলারের দাম যতটা বাড়বে তত এই বিদেশি অঙ্কে নেওয়া যে ঋণ, প্রায় তেরো লাখ কোটি টাকা যে বিদেশি ঋণ আছে, এই ঋণ কিন্তু আপনাকে সুদে আসলে পরিশোধ করতে হবে ডলারে। আর Bangladesh এ কিন্তু টাকার মান দীর্ঘদিন ধরে কিন্তু এই গভর্নররা সরকারকে সন্তুষ্ট করার জন্য টাকার মান ভারতে কমেছে, তুরস্কতে কমেছে, পাকিস্তানে কমেছে, শ্রীলঙ্কায় কমেছে, এমনকি চীনে কমেছে। সেই পৃথিবীর প্রথম অর্থনীতি বা দ্বিতীয় অর্থনীতির যে দেশ চীন, তাদের মুদ্রার মান কমে, অথচ আমাদের মুদ্রার মান ধরে রাখার জন্য ডলারের মূল্যটা স্থিতিশীল রেখেছিল Bangladesh Bank একটি ভুল পদ্ধতি দিয়ে। আর সেই কারণে যখন খুলে দিল এক লাফে একশো সাত টাকা হলো, তারপর একশো সাত থেকে একশো সতেরো টাকা, একশো আঠারো টাকা হলো ডলারে। তার ফলে আপনি এখন চিন্তা করেন, আগে যে বিদেশি লোন একশো টাকা নিয়েছিলেন সেটি কিন্তু এখন অটোমেটিক একশো আঠারো টাকা হয়ে গেল। এখন এটা যদি আরও পাঁচ বছর পরে যায়, এই টাকার মানটা আরও কমে যাবে, অর্থাৎ ডলারের মান বাড়বে, তখন আপনাকে কিন্তু ওই ঋণটা পরিশোধ করতে হবে একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকায়।
অর্থাৎ সরকার যে ঋণ নিয়ে কাজ করেছে, এই এত ঋণ কি নেওয়া যৌক্তিক ছিল? হ্যাঁ, নিশ্চয়ই কিছু ঋণ নেওয়া দরকার ছিল। পৃথিবীর সব দেশ ঋণ নেয়, ঋণ নিতে সমস্যা নাই, কিন্তু আপনি ঋণটা নিয়ে যদি ধার করে ঘি খেতে চান তাহলে বিপদ। এবং আওয়ামীলীগ সরকার যেটা করেছে গেল পনেরো বছরে, এই আমলা নির্ভর প্রকল্প ভিত্তিক যে উন্নয়ন করেছে, সেই উন্নয়নের যে ব্যয় সেটি পাঁচ টাকার জিনিসকে পাঁচ হাজার টাকা দেখিয়েছে, একশো টাকার জিনিসকে এক হাজার টাকা দেখিয়েছে। এইভাবে একটা বিরামহীনভাবে লুটপাটের একটা আয়োজন করা হয়েছিল বিভিন্ন প্রকল্পে। একটা উদাহরণ দিই, ধরেন প্রকল্পের ব্যয় সময় মতো বাস্তবায়ন না করলে বাড়ে, যেমন মেট্রো রেল খুবই গুরুত্বপূর্ণ, এটি আমাদের দেশের জন্য দরকার ছিল, যোগাযোগ ব্যবস্থার খুবই অভূতপূর্ণ একটা উন্নয়ন হচ্ছে Dhaka শহরে। কিন্তু আমরা শুরু থেকে প্রশ্ন তুলেছিলাম, এত টাকা কি ব্যয় মেট্রো রেলের জন্য দরকার? তখন সরকারের লোকজন কিন্তু কথা বলতে দেয়নি আমাদেরকে। আমরা নিউজ করেছিলাম, সেই নিউজকেও কিন্তু বন্ধ করার জন্য বারবার প্রেশার করা হচ্ছে। আমরা বলেছিলাম যে মেট্রো রেল শুরুতে বাইশ হাজার কোটি টাকার প্রজেক্ট ছিল, সেই মেট্রো রেল বাড়তে বাড়তে সাড়ে তেত্রিশ হাজার কোটি টাকা হয়ে গেল, অর্থাৎ অর্ধেক খরচ বেড়ে গেল। কিভাবে এই যে বাড়লো এগারো হাজার কোটি টাকা, এই বাড়ার পিছনে দুর্নীতি আছে, এই বাড়ার পিছনে যে আমলারা কাজ করেছে তারা প্রকল্পের ব্যয় বাড়িয়ে দিয়েছে। আপনারা বালিশ কাণ্ডের কথা শুনেছেন, আপনারা রূপপুর পারমাণবিক কেন্দ্র কেন্দ্র পর্দা কাণ্ড শুনেছেন। একটা বালিশ তুলতেই শত শত টাকা তারা খরচ না, হাজার হাজার টাকা খরচ দেখিয়েছে। একটা দা বটি কেনার জন্য তারা লাখ লাখ টাকার বিল ভাউচার করেছে। একটা স্যান্ডউইচের দাম, যেটার দাম হয়তো একশো টাকা, সেটাকে তারা এক হাজার টাকা দেখিয়েছে। এরকম করে তারা যথেচ্ছভাবে খরচ করার মধ্য দিয়ে বাংলাদেশের ঋণের বোঝা বাড়িয়েছে। যার ফলে ঋণ নেওয়াটা অপরাধের নয়, ঋণ নেওয়াটা দোষের নয়। এই সমস্ত বড় উন্নয়ন প্রকল্প করতে গেলে পৃথিবীর সব দেশ ঋণ নিয়ে থাকে, কিন্তু আপনি এক টাকার কাজকে যখন দশ টাকা দেখিয়ে ঋণ নেবেন, ওই যে নয় টাকা বাড়তি নিচ্ছেন, সেটি কিন্তু আমলা এবং যারা প্রকল্প সংশ্লিষ্ট এবং সরকারের যে ক্ষমতায় যারা ছিল তাদের পকেটে চলে গেল, কিন্তু এর খেসারতটা কিন্তু জনগণকে দিতে হবে। সেজন্যই আমরা বলছি, যদি কর্ণফুলী টানেলের কথা বলি, ঠিক আছে কর্ণফুলী টানেল করেছেন, খুব ভালো কথা, কিন্তু কর্ণফুলী টানেলের যে ব্যয় সেটি কিন্তু কিভাবে বেড়ে গেল তিন চার হাজার কোটি টাকা, তিন চার হাজার কোটি টাকা, তিন চার হাজার টাকা কিন্তু নয়। এই টাকাটা সুদে আসলে কিন্তু জনগণকেই পরিশোধ করতে হবে, অর্থাৎ আমাদের দেশ থেকে রাজস্ব আয় হবে, সেই রাজস্ব আয় দিয়েই কিন্তু এই টাকাটা সুদ পরিশোধ করতে হবে। সেজন্য দেখেন আমাদের বাজেটে এখন সবচেয়ে বড় খাত হচ্ছে ঋণের সুদ পরিশোধ করা, এবং যতদিন যাবে তত এই ঋণের সুদ ওই যে দিনে দিনে বাড়িয়ে আছে দেনা, সুদিতে হইবে ঋণ, তাহলে সেই রকম একটা ঋণের বোঝায় বাংলাদেশকে নিয়ে যাওয়া হয়েছে।